আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে walton এর ডেস্ক ল্যাম্প। কয়েকদিন আগে বলতে প্রায় 15 দিন আগে সম্ভবত রিভিউ দিছিলাম। রিভিউ আমি বলছিলাম যে এটা 2 ঘন্টার মতো ব্যাকআপ দেয়, আসলে দুই একদিন 2 ঘন্টার মতো ব্যাকআপ দিয়েছিল। যেহেতু walton দেশের প্রোডাক্ট আর যেহেতু ডেস্ক ল্যাম্প তারা বিক্রি করে এবং এটাতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি তারা দেয় না, সেই ক্ষেত্রে আমি খুলেও দেখাইছিলাম, বলছিলাম যে খুলে দেখাবো, খুলে দেখাইছিলাম, খুলে দেখানোর ভিডিও আছে, টিয়ার ডাউন ভিডিও। তো আজকে যে জিনিসটা করবো মূলত যেটা ব্যাটারি আপগ্রেডেশন করবো এবং মেইন টার্গেট থাকবে যে এটা চার্জ যাতে ইনক্রিজ হয়, চার্জ ব্যাকআপ টাইম যাতে ইনক্রিজ হয়। এটার ভিতরে 1200 mAh battery দেওয়া রয়েছে, খুলে দেখাইছিলাম। এখন যে আমরা ইউজ করবো সেটা হচ্ছে এটার যে সার্কিট রয়েছে, এটার সার্কিট ক্যাপাসিটি সর্বোচ্চ একটা ব্যাটারি ভালো মতো চার্জ করতে পারবে। আমি এখন আরেকটা এক্সট্রা ব্যাটারি অ্যাড করে দেখব, দেখার পর চার্জ দিয়ে ব্যাকআপ টাইম দিয়ে আপনাদেরকে জানাবো পরে যে কি হয় আসলে না হয়। যেহেতু খুব হালকা পাতলাভাবে কনস্ট্রাকশন করে তৈরি করা, খুব হালকা পাতলা একটা সার্কিট দেওয়া রয়েছে ভিতরে। তো চলুন এখন খুলবো, খুলে এটার ভিতরে রয়েছে 1200 mAh battery plus তার সাথে আরও 2000 mAh যোগ করে দেখবো কি অবস্থা হয়, সার্কিটে ধরে রাখতে পারে কিনা। যদি না পারে পরে সার্কিট আপগ্রেডেশন করতে হতে পারে। চলুন এখন আমরা একটু খুলবো। সর্বপ্রথম আমরা ডেস্ক ল্যাম্পটি ডিসঅ্যাসেম্বল করে নিব, খুলে নিব যাকে বলে এক কথায়। খোলা একদম সহজ। আর এই জিনিসটা খুবই সেন্সিটিভ, যে টাচ সেন্সিটিভ যে সুইচটি রয়েছে খুবই সেন্সিটিভ। কোনো কিছুর সাথে টাচ লাগলে সরাসরি চালু হয়ে যায়, হাতের টাচ মানে না, সে যে কোনো বস্তুর সাথে টাচ লাগলেই সে চালু হয়ে যায় সরাসরি। এখানে তারা একটা ব্যাটারি করার জন্য জায়গা দিয়ে দিয়েছে, সম্ভবত আরো একটা ব্যাটারি লাগানো যাবে, লাগালে সম্ভবত কিছুটা স্টেবিলিটি বাড়বে, যেহেতু মোটেও স্টেবিলিটি নাই এই ডিভাইসটিতে। এখানে কিছু ভাঙচুর করতে হবে আমরা যা বুঝতেছি। এখন এই দুইটি ব্যাটারি খুলে প্যারালালে করে নিতে হবে, হ্যাঁ একদম সিম্পল কাজ, একবারে হালকা পাতলা সার্কিট যাকে বলে। ডাইরেক্টলি চালানো যাবে কিনা জানি না, সার্কিটটা উঠাইতে পারলে আজকে উঠাইছি, গতদিন খুলছিলাম কিন্তু উঠায় দেখাইতে পারি নাই।
একবারে বেসিক একটি সার্কিট দেখতেই পাচ্ছেন, একবারে বেসিক কিছু কম্পোনেন্টস দিয়ে তারা একটা সার্কিট রেডি করছে। হ্যাঁ, এই যে মেইন চিপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে main IC, controlling plus charging দুইটাই। আর এটি হচ্ছে মূলত এলইডি লাইটের প্রান্ত। ব্যাটারি এখন কাজ করতে হবে, ব্যাটারিতে কিছু টুকিটাকি কাজ করতে হবে। এখন আমরা ব্যাটারিটি খুলে নিব, সরাসরি ফাটিয়ে নিব একদম। এখানে দেওয়া রয়েছে 1200 mAh। মোটামুটি ওজন আছে, ব্যাটারির কোয়ালিটি খারাপ যে বলবো তা না, মোটামুটি আছে, খারাপ না, কিন্তু কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে। আমি এখন কেটে নিব সরাসরি, এটা আমাদের আপগ্রেডেশন করতে হবে।
Can't feel anymore. Feels numb when I die. Restart me again and again.
So আমরা গ্লু গান দিয়ে দুইটা ব্যাটারি একসাথে করে নিয়ে এসেছি। এখন নীল ব্যাটারির থেকে এই পার্পল ব্যাটারিতে প্যারালাল কানেকশন দেবো, তাই হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। যেহেতু এই ব্যাটারিতে হাই অ্যাম্পিয়ার পাস হবে না, সো আমরা চিকন তার ইউজ করতেছি এখানে, এখানে আর মোটা তার ইউজ করবো না আমি। ব্যাটারিতে সাধারণত হাই অ্যাম্পিয়ার ফ্লো হলে বা পাওয়ার ব্যাংক বানাতে গেলে মোটা তার ইউজ করা বেটার, কারণ ওই তারটা হ্যান্ডেল করার ক্যাপাসিটি রাখে অ্যাম্পিয়ারটা। আমাদের নেগেটিভ প্রান্ত ঢালাই করা শেষ, এখন পজিটিভ প্রান্ত করে নেব। তো এখন যেহেতু ফিটিংস করছি, এখন এটি কিভাবে একসাথে অ্যাসেম্বল করব, যেহেতু এখানে একটা ব্যাটারির জন্য ডেকোরেশন করা রয়েছে, তো এখন এটি কিভাবে দুইটা ব্যাটারির জন্য ডেকোরেশন করি সেটি এখন আপনাদের দেখাবো। তো চলুন দেখি কি করা যায়। এখানে উপরের পাশ পোর্শনটুকু কাটতে হবে সুন্দর করে, নাহলে লাগানো যাচ্ছে না। এখানে মূলত এখানে যত প্রকার হাউজিং দেওয়া রয়েছে সেটা সবই কাটতে হবে, যা বোঝা যাচ্ছে।
Run and hide.
সো আপাতত এই পর্যন্তই থাক। এখন আমরা চার্জে বসাবো জিনিসটি। চার্জে বসানোর পর দেখবো সকালে উঠে যে ফুল চার্জ হয় কিনা, তারপর সে বোঝা যাবে যে কাজ কতটুকু হলো না হলো। তো আজকে পর্যন্তই, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। তো সকালবেলা উঠে দেখি যে এখন আমাদের battery full charge, overnight charge দেওয়ার পরে এখন ফুল চার্জ হয়ে রয়েছে, যেহেতু গ্রিন বাতি জ্বলতেছে। সো এখন এটা আমরা চালিয়ে দেখবো কতক্ষণ ব্যাকআপ দেয়। বেশ ভালো পরিমাণ চার্জ হয়েছে, ফুল চার্জ হয়েছে বলতে গেলে। এখন এটা আমরা চালায় রাখবো কতক্ষণ থাকে। এখন হচ্ছে 10টা 23-এর মতো বাজে, 10টা 23 থেকে চালু করলাম, দেখি কতক্ষণ চার্জ থাকে, তারপরে আপনাদেরকে আপডেট দিব। সো এখন প্রায় বাজে 1টা 16, 10টা 22-এ আমরা এটা চালু রাখছিলাম, 10টা 22 থেকে কন্টিনিউয়াস চলতেছে। ব্রাইটনেসের লেভেল মোটামুটি কমে আসছে আস্তে আস্তে, বলতে গেলে আপডেট হয়েছে। হ্যাঁ, ব্যাকআপ টাইম কিছুটা আপডেট হয়েছে। আগে ছিল 1 ঘন্টার উপরে, এখন 2 ঘন্টার উপরে থাকে। মোটামুটি ফুল ব্রাইটনেস না থাকলেও কিছুটা কমে যায়। তো বলতে গেলে ব্যাটারির চার্জ নির্ভর করে আসলে ব্যাটারির কোয়ালিটি এবং ক্যাপাসিটির উপর। যে ব্যাটারিটা লাগাইছিলাম সেটা অনেক পুরানো ব্যাটারি, যদিও ভালো আছে। যদি নতুন ব্যাটারি লাগানো যেত, 2000 mAh battery ছিল, সেটা এখন নতুন ব্যাটারি পাই নাই, যেহেতু আমার কাছে হাতের কাছে যা ছিল তাই লাগিয়ে দিয়েছি। এখন এটার মোট ক্যাপাসিটি হচ্ছে 3200 mAh। আশা করি এটি মোটামুটি ভালো ব্যাকআপ দিবে। সো এই ছিল মূলত walton ডেস্ক ল্যাম্পের একটি ব্যাটারি আপগ্রেডেশনের ভিডিও। এখন 3200 mAh রয়েছে এবং এটি চার্জিং টাইমও খুব বেড়ে যাবে এখন। তো আজকে এই পর্যন্তই। আর চ্যানেল ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানান এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।